Hello everyone, good morning. এই যে দেখো, আজকে তো একদম সকাল থেকে পুরো হাওয়া। কালকে ভালো রোদ উঠেছিল, তা আজকে দেখো কি হাওয়া। এখন বাজে সকাল 8:30, একটু একটু হালকা হালকা রোদ আছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমি ছাদে গেলাম জামা কাপড় মেলতে, বাপরে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো সবাই ঘুমাচ্ছে, আমি উঠে এই যে গোপালকে পুজো টুজো দিলাম। আর এই যে এখন এই চেয়ারটার অবস্থা খুব বাজে হয়েছিল, এই জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল, তো এগুলো এখন গুছাচ্ছি। এখন শুরু আবার হাওয়া। এই যে রুটি বানাবো, রুটি, তাই আটা মাখবো এখন। আটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, এই এইটুকু আটা নিলে হয়ে যাবে। বানাবো তো চারটে রুটি, চারটে রুটি বানাবো, এটুকু আটা নিলেই হয়ে যাবে। শালগম নিয়ে এসেছে অনেকগুলো, তো ভাবলাম যে শালগমের তরকারি করি, তো রুটি দিয়েও হয়ে যাবে, আবার ভাত দিয়েও খাওয়া যাবে। বেশ মাখা মাখা করে করব। আমি শালগমের তরকারি এমনিতে মাখা মাখা করেই করি। আর আজকে যেহেতু শনিবার, নিরামিষ রান্না বান্না, তো একটা দুটো পদ করলে তো আর হবে না, কারণ পিকো শালগম খায় না, ওর জন্য করতে হবে সোয়াবিন। তারপরে হচ্ছে শাক আছে, পালং শাক, আগের দিনের অনেকগুলো পালং শাক রয়ে গেছে, তো সেগুলো করতে হবে। তো টুকিটাকি করতে করতে নিরামিষের দিন অনেক রান্না হয়ে যায়। তো এই যে শালগমটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নেব, কেটে তারপরে এই যে জিরে ফোড়ন দিয়ে, জিরে তেজপাতা এসব ফোড়ন দিয়ে তারপরে শালগমের তরকারিটা মাখা মাখা করে করবো। একটা আলু দেবো। পিকুকে স্নান করিয়ে দিয়েছি, আর এই একটা জামার বোতাম লাগানোর চেষ্টা করছে সোয়েটারের, দেখি ও সাকসেস হতে পারে কি না।
পারবো আমি।
এই সোয়েটারটা পিকু ঠাম্মি বানিয়ে দিয়েছে। পিকু যত হাফ সোয়েটার আছে সব ও ঠাম্মিই বানিয়ে দিয়েছে, আর ফুল সোয়েটারও বানিয়েছে, কিন্তু ওগুলো ছোট হয়ে গেছে। এবারে একটা ধরেছিল, কিন্তু ওটা এখনও কমপ্লিট হয়নি।
ও মামা, একটু একটু
হেল্প করবো? এই যে, এই যে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে দাও এটাকে, ওটাকে দাও, বোতামটাকে পুরো। এই যে, এই যে দাও, এদিকে দাও, ছাড়ো তুমি, আমি দেখিয়ে দিই। এই আলুর দম, আলুর দমটা ওই বসালাম।
না, একটু এদিক।
পিকুকে স্নান করাতে গেছিলাম, পিকুর আবার ড্রয়িং আছে, ড্রয়িংয়ে যাবে। আর করেছি পালং শাক, ওই যে পিকু রেডি। আর আমি চা বানিয়ে রেখেছি, চা খাবো। এই যে আমার জন্য করছি গোলা রুটি, ওদেরকে রুটি করে দিলাম, আমি এখন গোলা রুটি খাবো। তো এই আলুর দমটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। আচারগুলো রোদ দিয়েছি, রোদটা চলেই গেল। সকালের দিকে থাকে একটু রোদ, আর দুপুর হলেই চলে যায়। তো দিয়ে দিয়েছি রোদ, নাহলে তো আঁচলগুলো ফাঁকুন্দা পড়ে যাবে না।
রোদ দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে শুয়েছি, শুলাম কি সন্ধ্যাবাতি দিয়ে পিকুকে টিউশন দিয়ে আসলাম। তারপরে আর পড়ার থেকে এসেই শুরু হয়ে গেছে গাড়ি নিয়ে খেলা। আর কালকে জানো কি কাণ্ড করেছে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা নিজে নিজে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, কবে দিয়েছিল আমরা কিচ্ছু জানি না। কালকে এসেছে, আসার পরে তো অবাক হয়ে গেছি, ও নিজেই অর্ডার করেছে। তাহলে ভাবো কী অবস্থা। বাবা দেখা গাড়িটা দেখা।
এই যে এই গাড়িটার নাম হচ্ছে বুগাটি। এই বুগাটি কিন্তু কোনো ব্রোকার টোকার নেই, এটা খুব রিচ গাড়ি। রিচ কার হচ্ছে এরকম গোল্ডেন কালার থাকে, আর অন্য কোনো কালার থাকে, সত্যিকারের গোল্ডেনই কালার থাকে। আর আর হচ্ছে রিচ কার থাকে হচ্ছে জাপানে, এরকম দেশে আর কি থাকে।
এটা নিজে নিজে অর্ডার করেছে।
আমাদের ইন্ডিয়াতে থাকে না, থাকতেও পারে কোনো কোনো জায়গায়।
থাকে আমাদের ইন্ডিয়াতেও রিচ কার অনেক।
হ্যাঁ থাকে, কিন্তু বুগাটির মতন কিছু থাকে না।
দেখো তাহলে কাণ্ড, একা একাই নিজে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে, একা একা এই গাড়িটা এসছে, ওর বাবার ওইখানে এসছে কোর্টে, তারপরে ওর বাবা ওখান থেকে রিসিভ করেছে। এনে তো আমাকে বলছে যে তুমি কি অর্ডার করেছো গাড়ি? জি না তো। তারপরে এই তো দেখো তাহলে অবস্থা। বলো তারপরে।
জয় জয় দেবী জয় চরিসারে কুচক সম্বিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতে ভারতী দেবী নমস্তুতে। জয় গণেশায় নমঃ, জয় গণেশায় নমঃ, জয় গণেশ।
লেখো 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 লেখো, হাতে লেখা সুন্দর করবা।
বস ঠিক।
আজকে ছেলেকে তাহলে একটু পড়াই, কারণ পড়তে বসলে ভীষণ দুষ্টামি করে, হাতের লেখা তো খুবই খারাপ করে, তো বলার নেই। তাহলে ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night and sweet dream.